স্টার্টিং এ DSLR থাকবে 8,500 থেকে, ডিজিটাল থাকবে 4,500 থেকে, 20,000 টাকা এটার প্রাইসটা।
লেন্স সহ
হ্যাঁ, লেন্স সহ মাত্র 20,000 টাকা।
ট্রাভেলিং করে, ব্লগিং করে, কন্টেন্ট ক্রিয়েটর আছে,
হ্যাঁ, তাদের জন্য বেস্ট একটা Camera. হ্যাঁ, 4,500 টাকায় তারা এটা নিতে পারে।
মাত্র 8,000। ফ্রেশ কন্ডিশন Camera,
8,500, 500 ডিসকাউন্ট থাকবে, 8,000 পড়বে। বুঝলেন, মাইক্রোফোন সাপোর্টেড শুধু Canon এর ইয়ে 550D থেকে।
মানে বাজেটটা খুবই কম,
আর এটা যারা 4K ভিডিওর জন্য স্পেশালি নিতে চান, light weight body, video quality বলে 100%।
light weight body, original body তো।
কোনো একটা বডি এখানে 2 নম্বর পাইলে 3 গুণ টাকা। একবার এটা কিন্তু নতুনের মতো, এটা কিন্তু ডিসপ্লে কর্নারে হালকা একটু শ্যাডো আছে, 24 মেগাপিক্সেল।
ওয়াইফাই থাকবে, 24 মেগাপিক্সেল, 19টা অটোফোকাস পয়েন্ট,
হ্যাঁ, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, screen touch, screen rotate, microphone supported, ওয়াজ মাহফিলে হ্যাঁ সব কিছু করতে পারবেন এটা দিয়ে।
ওয়াজ মাহফিলের ভিডিও, শর্ট ফিল্ম, 800D।
তারপরে যারা 77D চান, এরকম সেম কনফিগারেশন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য তুবা Camera হাউসে। আজকে কিন্তু স্পেশাল একটা ভিডিও হবে, ঈদের আগে কিছু স্পেশাল Camera থাকবে। স্পেশাল ভিডিও এই জন্যই হবে যে এক ভিডিওতে mirrorless, digital camera, DSLR camera সবকিছু থাকবে। তাজুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কুরবানি ঈদের আগের ভিডিও আর কি, আজকে কি কি কালেকশন থাকছে,
জি। হ্যাঁ, আজকে থাকবে আপনার DSLR এর ভিতরে মিররলেস থাকবে, DSLR থাকবে, ফুল ফ্রেম থাকবে, হ্যান্ডিক্যাম থাকবে, ডিজিটাল থাকবে, SLR থাকবে, সবই আছে আল্লাহর রহমতে।
প্রাইস রেঞ্জটা থাকবে স্টার্টিং এ কত?
স্টার্টিং এ DSLR থাকবে 8,500 থেকে, ডিজিটাল থাকবে 4,500 থেকে।
আচ্ছা, এছাড়া তো রেগুলার মডেল, তবে স্পেশাল কিছু মডেলও আজকে থাকবে।
হ্যাঁ, অনেক সময় আসা যাওয়ার উপরে থাকে, তো এই জন্য আমরা আপডেটটা সবসময় জানিয়ে থাকি।
ওকে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি সবার উদ্দেশ্যে বলে দিবেন।
আচ্ছা, আমার শপের অ্যাড্রেসটা হলো ঢাকার মধ্যবাড্ডাতে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় 9 নম্বর দোকান, তুবা Camera হাউস। যদি কেউ উত্তরার দিক থেকে আসেন বাড্ডার লিং রোড নামবেন, আর গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। আমাদের নিচতলায় দেখবেন স্বপ্ন সুপার শপ, ডাচ বাংলার ফার্স্ট ট্র্যাক আছে, এই বিল্ডিংটারই চারতলায়। তারপরে যদি কেউ বুঝতে অসুবিধা হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, যে কোনো সময় ইনশাল্লাহ আমি আপনাকে রেসপন্স দেবো।
ঠিক আছে, দেরি করব না, প্রথমেই কোন ক্যামেরাটা আজকে দেখাবেন?
আজকে প্রথমে মিররলেস দিয়ে শুরু করব।
ওকে ভাই, এটা তো পিঙ্ক কালার আপুদের জন্য,
হ্যাঁ, এই যে এটা কিন্তু এক্সটার্নাল ফ্ল্যাশ আছে, দেখছেন, এখানে লাগায় নিতে পারবেন আপনি চাইলে।
মানে এটার সাথে থাকবে।
হ্যাঁ, এটার সাথে থাকবে।
এটা তো অরিজিনাল না ক্যামেরার?
হ্যাঁ, এটা অরিজিনাল কালার দেখেন, হ্যাঁ কালার এই যে অরিজিনাল, এই স্যামসাং লেখাই আছে খোদাই করে।
এই যে স্যামসাং এর
আর এটার প্রাইসটা কিন্তু একেবারেই কম নিচ্ছি, আমরা নিচ্ছি মাত্র 20,000 টাকা এটার প্রাইসটা।
লেন্স সহ,
হ্যাঁ, লেন্স সহ মাত্র 20,000 টাকা পড়বে।
আর সাথে তো অ্যাক্সেসরি সবকিছু থাকবে,
হ্যাঁ, এটার সাথে চার্জার, ব্যাটারি, এটা সরি এটা মোবাইলের চার্জার থাকবে, এমনি মেমোরি চিপ থাকবে, ব্যাগ থাকবে। এরপরে দেখাবো মিররলেস এর ভিতরে M5, একবারে নিউ কন্ডিশন M5 যাদের প্রয়োজন,
যেটা বিশেষ করে যারা ট্রাভেলিং করে, ব্লগিং করে, কন্টেন্ট ক্রিয়েটর আছে,
হ্যাঁ তাদের জন্য বেস্ট একটা Camera. হ্যাঁ, আর এটার প্রাইসটা কিন্তু আমরা নিচ্ছি মাত্র 45,000 টাকা। হ্যাঁ, M50-র মতো, কিন্তু M50 থেকে আরো হেভি এটা অনেক।
দেখতে একদম M50-র মতো।
এই যে হ্যাঁ, ক্লিক করা যায়, made in Japan, খুব হ্যাঁ টাচ ডিসপ্লে, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
আচ্ছা, ডিসপ্লে ফ্লিপ করা যায়, টাচ ডিসপ্লে,
আপনি চাইলে, হ্যাঁ এটা বাইরে থেকে আনা।
এটা কি বাইরে থেকে আসছে? প্রাইস কত এটা?
এটা প্রাইসটা পড়বে 45,000 টাকা। হ্যাঁ, একবার নিউ কন্ডিশন, বেলটা দেখলেই বুঝবেন।
45,000,
দেখেন না, আল্লাহর রহমতে ফুল ফ্রেশ একবারে।
মানে সিঙ্গেল একটা স্ক্র্যাচও নাই।
হ্যাঁ, 45,000 টাকা পড়বে এটার প্রাইস।
45,000 টাকা। প্রাইস কি একদম ফিক্সড?
এটা আপনার ভিডিও যারা দেখবে মেনশন করলে 2,000 টাকা ডিসকাউন্ট পাবে।
ওকে, ডান।
আচ্ছা, এরপরে দেখাবো ফুল ফ্রেমের ভিতরে 5D Mark 3।
যারা একটু প্রফেশনালি কাজ করতে চাচ্ছেন
হ্যাঁ, 5D Mark 3 আপনি হাতে ধরে ধরে সবগুলো দেখান, আমি শুধু প্রাইস বলতেছি।
ভাইয়া, কন্ডিশন তো একদম বেটার এটা,
এটা কন্ডিশন বেটার হলে এটা কালার করা, এটা অরিজিনাল কালার না, রিপাবলিশ।
বাট বডি তো অরিজিনাল।
হ্যাঁ, বডি অরিজিনাল 100%।
ওকে,
আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 35,000 টাকা।
উপরে আর কি কালার করা,
হ্যাঁ, রিপাবলিশ আর কি।
বডি 100% অরিজিনাল।
আর 100% বডি তো এগুলো কখনোই 2 নম্বর হয় না, ফুল ফ্রেম না। তারপর আপনার নাম মেনশন করলে ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট দিয়ে দিই। এরপরে দেখাবো, আপনি দেখেন কোনটা কোনটা দেখবেন, আমি প্রাইস বলি।
ঠিক আছে, হ্যান্ডিক্যাম
দেখেন হ্যান্ডিক্যাম 70 এক্স অপটিক্যাল জুমের Sony কোম্পানি, এটা পড়বে 10,000 টাকা।
16 GB built in memory, 10,000, ব্যাটারি, অ্যাক্সেসরিজ সবকিছু থাকবে।
হ্যাঁ, এটা 10,000 টাকা জি মাত্র। হ্যাঁ, এটার সাথে চার্জার, ব্যাটারি, চার্জার থাকে না, এই যে এটা থাকে চার্জার, একটা কর্ড আছে, ব্যাক, তারপরে আপনার মেমোরি চিপ, চার্জার, ব্যাটারি এগুলো থাকে সাথে।
ওকে, এটা জুম হবে 70x, মানে চাঁদের ছবি তোলা যাবে।
70x, হ্যাঁ জি। এটা ইন্টারনাল মাইক্রোফোন আছে, এক্সটার্নাল মাইক্রোফোন নাই। যারা এক্সটার্নাল মাইক্রোফোন খোঁজেন তারা 28x জুমের এটা দেখতে পারেন Canon কোম্পানির।
এটার সাথে মাইক্রোফোন থাকবে।
আর হ্যাঁ, এটা এক্সট্রা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, মাইক্রোফোন সাপোর্টেড, 28x zoom থাকবে।
হ্যাঁ, মাইক্রোফোন সাপোর্টেড জি, Canon এর ডিজিটাল সিলভার কালার, এটা পাবেন মাত্র 5,000 টাকা।
ওকে, ডিজিটাল Camera আছে
এটার মডেল হলো W610, DHC W610 Sony.
5,000 টাকায় Digital camera, ছবি ভিডিও দুইটাই হবে।
জি, এটা দিয়ে ছবি হবে, ভিডিও দুইটাই হবে।
ওকে,
তারপর এটা পাবেন মাত্র 4,500 টাকায়।
4500 টাকায় ডিজিটাল Camera Sony.
জি, 570 W570 এটার মডেল।
ওকে,
তো তারপরে যারা SLR খোঁজেন এটা পাবেন মাত্র 10,000 টাকায়।
এগুলো কিন্তু অনেক বেশি জুম হয়, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, 26x optical zoom, model হলো ফুল L30। হ্যাঁ জি, মাত্র 10,000 টাকা। যারা DSLR খুঁজেন কম বাজেটের ভিতরে, একবারে নতুনের মতো একটা Camera আছে, দেখেন 450, এটাকে লুক লাইক নতুনের মতো।
একদম কম থেকে শুরু করি। 450D, ভাইয়া এইটা তো স্টুডিওর জন্য বেস্ট,
হ্যাঁ, বেস্ট। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র 8,500 টাকা। যেমন এটার সাথে একটা লেন্স লাগাইলে আপনার 13,000 টাকা, 12,000 হয়ে যাবে।
মাত্র মানে 12-13 হাজার টাকার ভিতরে সেট আপ হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে, সেট আপ হয়ে যাবে।
কন্ডিশন তো বেটার।
আর এটা দিয়ে শুধু ছবি তোলা যাবে। জি, কন্ডিশন একবারে লুক লাইক নিউর কাছাকাছি, দেখেন না হাতে তো।
ওকে, যারা আর কি ঘুরতে যাওয়ার জন্য ছবি তুলতে চায় অথবা যারা স্টুডিওতে ইউজ করতে চায়, মাত্র 8,000, একদম ফ্রেশ কন্ডিশন Camera.
হ্যাঁ, বাজেটটা কম, তারা এটা নিতে পারে। জি, মাত্র 8,000, 8,500, 500 ডিসকাউন্ট থাকবে, 8,000 পড়বে।
ওকে, ঠিক আছে।
এরপরে দেখাবো যারা 1200 খোঁজেন, 1200টা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,500, 13,000, 12,000, 12,000ও আছে। আর এটা আমাদের 18 মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়।
ওকে,
তারপরে যারা 1300 খোঁজেন, 1300টা পেয়ে যাবেন মাত্র 14,000, 14,500, 15,000।
ওয়াইফাই সহ আর কি,
তারপরে আরেকটু কমও হতে পারে। এটা ওয়াইফাই সাপোর্টেড বিল্ট ইন, 18 megapixel, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আপনি চাইলে সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ আপলোড দেওয়ার জন্য ছবির সাথে সাথে নিয়ে নিতে পারবেন।
ডিপেন্ড করবে কন্ডিশনে।
আর এটা প্রাইসটা পড়বে মাত্র আপনার 13,000 থেকে 15,000-এর ভিতরে।
13 থেকে 15-এর ভিতরে 1300 ডি।
জি জি।
ওকে,
তারপরে যারা 2000D খোঁজেন, স্পেশালি ছবির জন্য বেস্ট একটা Camera আপডেট।
আপডেট।
আর এটা প্রাইসটা 20,000 থেকে আপনার 19,000, এর ভিতরে 18,000ও হয়ে থাকে। তো এটার প্রাইসটা আপনার হাতেরটা 20,000 টাকা। আর এটাতে ছবি তোলা যায়, ভিডিও করা যায়।
20,000-এ 2000 ডি, 24 মেগাপিক্সেল,
আর এটাতে 24 মেগাপিক্সেলের ওয়াইফাই আছে, খুব আপডেট একটা Camera. যারা মাইক্রোফোন সাপোর্টেড খোঁজেন, মাইক্রোফোন সাপোর্টেড শুরু Canon এর ইয়ে হয়তো 550D থেকে, বাজেট কম যাদের, এটা আমাদের কাছে এই মুহূর্তে 13,000 থেকে 15,000-এর ভিতরে পেয়ে যাবেন।
মানে বাজেটটা খুবই কম।
আপনার হাতেরটা, হ্যাঁ মাইক্রোফোন, যেমন আপনার হাতেরটা হলো গিয়া 15,000 টাকা, এটা আছে 13,000।
এইটা তো Canon এর স্টার্টিং মাইক্রোফোন Camera.
এটা যে উপরে এটা গ্লাস না, এটা প্লাস্টিকের, এটা একটু চাপ খাইছিল, এটা কোনো মানে ছবি বা ভিডিওর না, এটা উপরে পার্টটা।
হ্যাঁ হ্যাঁ, বাট ইন্টারনাল কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ না না, এটা একবারে দেখেন না, কালারটাও ফ্রেশ, নিচের নাম্বারগুলো স্পষ্ট, যদিও এটা কালার করা কিন্তু স্পষ্ট।
ওকে,
আর মেড ইন জাপান বডি, এটা 13,000 থেকে 15,000-এর ভিতরে পাবেন আমাদের কাছে। তারপরে যারা স্ক্রিন রোটেট খোঁজেন, স্ক্রিন রোটেট শুরু Canon এর 600D থেকে।
600 থেকে
আর 600Dটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন 17,500, 18,000, 18,500 এর ভিতরেই। এটা তো 18 মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, স্ক্রিন রোটেট করা যায়, মাইক্রোফোন এক্সটার্নাল ব্যবহার করা যায়। তারপরে যারা 650D খোঁজেন, টাচ স্ক্রিন শুরু এটা থেকে, হ্যাঁ 650D এটা থেকে টাচ স্ক্রিন শুরু, video auto focus, microphone supported, wifi, sorry screen rotate, 18 megapixel, ছবি তোলা যায়, ভিডিও করা যায়।
650 ডি,
আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 20,000 টাকা, যে মাত্র 20,000 টাকা।
20,000। ঠিক আছে।
এরপরে 250 যারা খোঁজেন, 250D আমাদের কাছে কন্ডিশনের উপরে বেচ করে এই মুহূর্তে আপনার 40, 41, 43 পর্যন্ত আছে। আর এটা যারা 4K ভিডিওর জন্য স্পেশালি নিতে চান, লাইট ওয়েট বডি, আর 24 মেগাপিক্সেল ওয়াইফাই আছে, 9টা অটো ফোকাস আছে, খুব সুন্দর Camera, আর 4K video করতে পারবেন এগুলো দিয়ে।
লাইট ওয়েট বডি, যারা স্পেশালি আর কি ফার্স্ট ক্লাস ভিডিও কোয়ালিটি চাই।
হ্যাঁ স্পেশালি হ্যাঁ ফার্স্ট ক্লাস ভিডিও চান তাদের জন্য এটা।
ওকে, প্রাইস
প্রাইস 40 থেকে 43 হাজারের ভিতরে পড়বে,
ঠিক আছে, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে প্রাইস কম বেশি হচ্ছে।
ডিপেন্ড হচ্ছে।
ওকে, মানে 200 ডি
তারপর যারা 200D খোঁজেন, 200Dটা হ্যাঁ যারা একবারে লাইট ওয়েট খোঁজেন 200D, যারা ইউটিউবিং এর জন্য বেস্ট একটা Camera বা ভিডিও কোয়ালিটি বলে 100%, কোনো একটা বডি এখানে 2 নম্বর পাইলে 3 গুণ টাকা রিটার্ন।
অরিজিনাল বডি তো
তারপরে হ্যাঁ এটা প্রাইসটা আপনার হাতেরটা 32,500, কন্ডিশনে বেচ করে 31,500 হয়ে থাকে, বা আরো কমও অনেক সময় হয়, আবার আরো একটু বেশিও হইতে পারে।
200 ডি প্রাইস। আর প্রত্যেকটা DSLR Camera র সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
আচ্ছা হ্যাঁ, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেই সাথে bag, belt, memory chip, charger, battery এগুলো ফ্রি পাবেন।
এগুলা ফ্রি থাকবে।
আর SLR, handycam, digital এগুলো 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি এগুলোতে হয় না। 700টা আমাদের কাছে এই মুহূর্তে ইউরোপিয়ান ভার্সন আছে রিবেল T5i, তারপরে এশিয়ান ভার্সন আছে 700। আর 700টা এই মুহূর্তে আমাদের কাছে কন্ডিশনের বেচ করে আপনি পেয়ে যাবেন 23,500, 24,000, 24,500 এরকম প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। আর এটা দিয়ে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, screen touch, screen rotate, video auto focus, microphone supported, মানে আপডেট একটা, মানে আপনার যা যা প্রয়োজন লো বাজেটের ভিতরে সবই আল্লাহর রহমতে আছে এটাতে।
এটা তো জাতীয় camera. প্রাইসটা
প্রাইসটা পড়বে 23,500, 24,000, 24,500 এরকম।
ওকে।
তারপরে যারা 750 দিয়ে খোঁজেন, একবার এটা কিন্তু নতুনের মতো, এটা কিন্তু ডিসপ্লে কর্নারে হালকা একটু শ্যাডো আছে, 24 মেগাপিক্সেল।
ওয়াইফাই থাকবে, 24 মেগাপিক্সেল, 19টা অটোফোকাস পয়েন্ট।
হ্যাঁ, আর এটার প্রাইসটা কিন্তু নিচ্ছি মাত্র 27,500 টাকা। কন্ডিশনের উপরে বেস করে হ্যাঁ 30 পর্যন্ত হয়ে থাকে।
750D, এগুলা কি একদম ফ্রেশ থাকবে?
এটা একদম ফ্রেশ, কিন্তু এটা ডিসপ্লে একটু শ্যাডো আছে, এই জন্য 27,500। আবার যদি এটা ডিসপ্লে একবারে 100% ওকে থাকতো তাহলে 30 হইতো এটার প্রাইসটা।
ওকে,
তো তারপরে যারা 60D খোঁজেন লং টাইম চার্জ ব্যাকআপের জন্য, হ্যাঁ বড় সড়ো বডি, আর ডিজিটাল মিটার আছে, কালার ক্যালভিন আছে, স্ক্রিন রোটেট 18 মেগাপিক্সেল, ছবি তোলা যায়, ভিডিও করা যায়।
বড় সড়ো বডি,
আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র এই মুহূর্তে 21,000 টাকা। হ্যাঁ মাত্র, হ্যাঁ 60D।
21,000 টাকায় 60D,
তারপরে দেখাবো 70D।
মানে যাদের বাজেট আর কি 80D নেয়ার হয় না।
70D, হ্যাঁ budget একটু, হ্যাঁ 80D না হয় না, তারা এটা নিতে পারেন। এটা 20.2 মেগাপিক্সেলের ছবি তোলা যায়, ভিডিও করা যায়, টাচ স্ক্রিন, ওয়াইফাই আছে, মাইক্রোফোন সাপোর্টেড, বড় সড়ো Camera, ডিজিটাল মিটার। এটা প্রাইসটা নিচ্ছি আমরা এই মুহূর্তে 28,000 টাকা মাত্র।
এটার কন্ডিশনও তো ভালো।
হ্যাঁ কন্ডিশন আল্লাহর রহমতে ভালো।
28,000 টাকায় 70D,
জি। তারপর দেখাবো 800D, যারা মানে ফোকাস অনেক বেশি চান, এটাতে হ্যাঁ দুইটার জন্যই 45টা ফোকাস পয়েন্ট আছে, ছবি তোলা যায়, ভিডিও করা যায়, screen touch, screen rotate, microphone supported, ওয়াজ মাহফিলে হ্যাঁ সব কিছু করতে পারবেন এটাতে।
মানে ছবি প্লাস ভিডিও বোথ। ওয়াজ মাহফিলের ভিডিও, শর্ট ফিল্ম,
আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা আপনার মাত্র 36,000 টাকা, 36 থেকে 38, 39 এরকম হয়ে থাকে।
800D।
তারপরে যারা 77D চান, এরকম সেম কনফিগারেশনে, শুধু এটা ডিজিটাল মিটার হয়। 77Dটা আমাদের কাছে এই মুহূর্তে নাই, কিন্তু সবসময় থাকে। আর 77Dটার প্রাইসটা 39, 40, 38 এরকম হয়ে থাকে।
ওকে,
তো এরপর দেখাবো লেন্স। যারা Camera ব্যবহার করেন আমাদেরকে শুধু জিজ্ঞেস করেন লেন্স কোনটা ফ্রি দেন, আমরা কোনো লেন্সেই ফ্রিতে দেই না। লেন্সের প্রাইসটা আমরা আলাদা বলি, কারণ অনেকে বলে ভাই বক্সের ভিতরে তো লেন্স থাকে নতুন, হ্যাঁ নতুন কিনলে থাকে, কিন্তু পুরান কিনলে কেন থাকে না? কারণ আপনি কোন লেন্সটা আপনার প্রয়োজন এটা আমরা আসলে জানি না, এই জন্য লেন্সের প্রাইসটা আলাদা রাখি, যাতে আপনি যেটা প্রয়োজন আপনি নিতে পারেন। তো যারা লেন্স চান, লেন্সের ভিতরে দুই তিনটা ভার্সন হয়, হ্যাঁ কিট লেন্সের ভিতরে শুরু করলাম।
শুরুতেই আর কি
কিট লেন্সের ভিতরে আপনার হাতেটা ন্যানো STM 6,000 টাকা, এটা আছে মাত্র 4,500 টাকা, মানে শুরুর টাইমে একবার শুরু এটা দিয়ে করতে পারেন মাত্র 4,500 টাকা is lens.
সবচেয়ে কম বাজেটের লেন্স। ওকে,
তো তারপরে যারা STMটা খোঁজেন, STMটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা 18-55 STMটা পেয়ে যাবেন।
5,500 টাকায় এসটিএমটা।
হ্যাঁ তারপরে যাদের বাজেট কম তারা এই 5,500-এর ভিতরে প্রাইমও নিতে পারবেন চাইলে।
ওকে,
YN এর 50 mm 1.8 অ্যাপাচারের STM, sorry ইয়াংনুর কোম্পানির 1.8 অ্যাপাচারের প্রাইম লেন্স, এটা প্রাইসটা পড়বে 5,500, 6,000, দুইটা প্রাইজের এই মুহূর্তে আছে আমাদের।
প্রাইম লেন্স, যারা কম বাজেটের ভিতরে আর কি প্রাইম লেন্স চায়,
হ্যাঁ মানে কিটের দামে প্রাইম চান তারা এটা নিতে পারেন।
ঠিক আছে।
তারপরে যারা নিতে চান আরেকটু বাজেট ভালো, Canon এর 1.8 অ্যাপাচারের আইএসটা, এটা আমাদের কাছে 6,500, 7,000 দুইটা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন।
6-7। ওকে,
6.5, 7। আর তারপরে যাদের বাজেট আরো ভালো আছে তারা 50 mm 1.8 এর STMটা নিতে পারেন।
Canon এর অরিজিনাল
STM হ্যাঁ 1.8 অ্যাপাচারের। আর এটার প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়।
8,500।
কন্ডিশনের ভিতরে 9, 9.5 পর্যন্ত বা 8-এও হয়ে থাকে অনেক সময়।
লেন্সের সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
হ্যাঁ প্রতিটা লেন্সে 1 বছরের ওয়ারেন্টি আছে, আর লেন্সের সাথে হুড ক্যাপ ফিল্টার ফ্রি থাকে, কিট লেন্সে থাকে না।
ওকে,
আচ্ছা এরপর দেখাবো আপনার ওয়াইড অ্যাঙ্গেল যারা খোঁজেন 10-22, একবারে নতুনের মতো এখনো জেল দেখেন ভিতরে।
আর এরপরে আপনার এটার একবার আউটলুকিংও দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন, আলট্রাসনিক লেন্স, আর এটা মেড ইন জাপান লেন্স কিন্তু।
আচ্ছা,
আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 10-22, জি।
22,000 টাকা, 10-22। ওকে,
তারপরে যারা মাস্টার লেন্স খোঁজেন 18-135টা পেয়ে যাবেন আমাদের কাছে আইএসটা মাত্র 13,000 টাকায়, এসটিএমটা পেয়ে যাবেন 15 থেকে 16,000, ইউএসএমটা পেয়ে যাবেন 23,000।
24-105ও আছে,
24-105 যারা ফুল ফ্রেমের জন্য নিতে চান মাত্র 23,000 টাকা। তারপরে আপনার ভিডিও যারা মেনশন করবে মাত্র 20,000 টাকা তাদের জন্য।
20,000 টাকা।
জি। তারপরে যারা 24 ম্যাক্রো খোঁজেন, 24 ম্যাক্রোটা আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে, হ্যাঁ 12,500, 12,000, 13,000 এর ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে কন্ডিশনের বেস করে।
যারা একটু কাছ থেকে ফটোগ্রাফি করতে চায়, প্রোডাক্টিভিটি। ওকে,
2.8 অ্যাপারচারের এসটিএম। যারা 75-300 খোঁজেন, 75-300টা একটু বেশি চলে, হ্যাঁ 75-300টা আমাদের কাছে 8, 8.5, 9 এর ভিতরে পেয়ে যাবেন।
জুম লেন্স মানে জাতীয় লেন্স আর কি, কম বাজেটের ভিতরে। 8, 8.5, 9,
হ্যাঁ, প্রতিটা লেন্সই ক্লিন থাকবে আল্লাহর রহমতের ভিতরে, আউটলুকিং হয়তো ফ্রেশ কমার বেশি, কিন্তু ভিতরে আল্লাহর রহমতে ক্লিন।
এটা ডিপেন্ড করবে বাজেটে।
জি, বাজেটে। তারপরে যারা 55-250 খোঁজেন, 55-250 এসটিএমটা পেয়ে যাবেন 12, 12.5, 13,000 টাকার ভিতরে। তারপরে এটার আইএসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9,000 টাকা এই মুহূর্তে। কন্ডিশন কিন্তু অনেক সময় আরো 500 কম বেশি হয়ে থাকে।
9,000 টাকায় ইজ. ওকে,
এরপরে যারা Camera ব্যবহার করেন আপনাদের অনেক অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, যেমন tripod, bag, battery, memory card, দামি ব্যাটারি, মাইক্রোফোন, বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে, Boya microphone, wireless microphone, condenser microphone, popular microphone, boom microphone, Rode microphone, তারপরে আপনার cap, hood, filter, as usual যা প্রয়োজন হ্যাঁ একটা Camera ব্যবহার করতে ইনশাল্লাহ সবই আমাদের কাছে পাবেন।
road microphone, মানে যা যা প্রয়োজন হয় আর কি।
তারপরে কোনো কিছু রিকোয়ারমেন্ট থাকলে আমাদের কাছে বলবেন, যদি সম্ভব হয় আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এনে দেওয়ার জন্য।
আর আপনার এখান থেকে Camera নেয়ার প্রসেসটা বলে দিবেন প্লিজ।
আচ্ছা, যদি কেউ অনলাইনে নিতে চান ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র 1050 টাকা অ্যাডভান্স দিলে হবে। দেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, বাকি টাকা আর কুরিয়ার খরচ কন্ডিশনে ওখানে মাল নেওয়ার সময় দিয়ে নিয়ে নেবেন।
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। তাজুল ভাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।